প্রত্যেকটা সম্পর্ক বিচ্ছেদের পেছনে আসলে কে দায়ী? অনেককে বলতে শুনি যে পরিবার দায়ী, কেউ কেউ আবার বলে যে ছেলে মেয়ে দুজনেই, অথবা তৃতীয় কোনো ব্যক্তির আগমনের কারণে। আচ্ছা, সত্যিকারের সম্পর্ক বিচ্ছেদের পেছনে দায়ী কে? এক, পরিবার। কাউকে নিয়ে খুব বেশি স্বপ্ন দেখলেন, মানুষটিকে স্বপ্ন দেখালেন, কিন্তু আপনি নিজেই যখন জানেন ওই মানুষটিকে আপনার পরিবার মেনে নেবে না, তাহলে এইসব স্বপ্ন দেখানোর কি খুব বেশি দরকার ছিল? আপনি যখন জানেন আপনি আপনার পরিবারের বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবেন না, তখন কি একটা মানুষের আবেগ নিয়ে খেলার খুব দরকার ছিল? দিন শেষে পরিবার দায়ী হওয়ার আগে আপনার সম্পর্ক বিচ্ছেদের পেছনে কিন্তু আপনি নিজেই দায়ী, কারণ স্বপ্ন আপনার পরিবার দেখায়নি, দেখিয়েছেন আপনি, আর এটা বাস্তবে রূপ দেওয়ার দায়িত্বও আপনার। দুই, তৃতীয় কোনো ব্যক্তি। বাহ, আপনার ভালোবাসা কত বেশি যে তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনি তাকে ছেড়ে দিচ্ছেন? আপনি কি সত্যিই তাকে ভালোবাসেন, নাকি জাস্ট মুখে বলা? ভালোবাসা সত্যি হলে বিশ্বাস, সম্মান থাকবে একে অপরের উপর। নিজের বিএফ বা gf রেখে যদি তৃতীয় কোনো ব্যক্তির প্রেমে পড়ে যান, তাহলে বলবো আপনি আপনার বিএফ বা gf কে সত্যি ভালোই বাসেন না। আর অন্য কারো কথা শুনে যদি সম্পর্ক বিচ্ছেদ হয়, তাহলে বলবো আপনারা কখনো একে অপরকে ভালোই বাসেননি। তাই শুধু শুধু অন্যকে দোষ না দিয়ে আগে নিজে পরিবর্তন হন, নিজের মন মানসিকতা পরিবর্তন করুন। দিন শেষে সম্পর্ক বিচ্ছেদের পেছনে অন্য কেউ দায়ী নয়, বরং আপনি নিজেই দায়ী।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।